বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবারও একটা পলাশ সাহার সম্বন্ধে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি যেটা শুনলে বা জানলে তোমাদের কিন্তু মাথা ঘুরে যাবে। সত্যি কথা বলো তো বন্ধুরা, তোমরা পলাশ সাহার সম্বন্ধে আমার ভিডিও থেকে এমন কিছু তথ্য হয়তো তোমরা জানতে পারছো যেগুলো হয়তো এর আগে অন্য কোথাও থেকে তোমরা জানতে পারোনি। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে সবার আগে তথ্যটাকে জানার জন্য আমার ভিডিও থেকে। তো বন্ধুরা, পলাশ সাহার সম্বন্ধে যদি ভিডিও বা তথ্য সবার আগে জানতে হয় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবার ফার্স্ট কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি যে এই পলাশ সাহা কতটা ভালো মানুষ ছিল। এই পলাশ সাহা কিন্তু আদরে মানে সত্যি কথা অর্থেই কিন্তু খুবই ভালো মানুষ ছিল, এর কোনো তুলনা হয় না, এক কথায় এর কোনো তুলনা হয় না। কিন্তু এর মা যে মানে এর শাশুড়ি মা যে কতটা ভালো মানুষ ছিল সেটা আমরা মানে সুস্মিতার মা যে কতটা ভালো মানুষ ছিল সেটা আমরা আগের ভিডিওতে দেখেছি। এবার আরো কিছুটা দেখব কত মিথ্যা কথা বলা হয়। কিছুদিন আগে সুস্মিতার বোন বৈশাখীর একটা পোস্ট থেকে মানে পোস্ট বেরোয় যেখানে গিয়ে কিনা বৈশাখী 43 ঘন্টার জন্য তার ভাইয়ের পরীক্ষার জন্য সে সেখানে থাকে এবং সেখানে থাকার সময় সে দেখতে পায় বৈশাখী, বৈশাখীর ভাই, সুস্মিতা আর পলাশ সাহা এবং তার শাশুড়ি মায়ের বাড়িতে গিয়ে থাকে বৈশাখী আর বৈশাখীর ভাই 43 ঘন্টার জন্য। সেখানে গিয়ে দেখে যে তার বোন অর্থাৎ সুস্মিতা সারাদিন রাত যাবৎ সমস্ত কাজ করছে, তার শাশুড়ি মা শুধুই ঠাকুর ঘরের পুজো করছে আর ঠাকুর ঘরে পুজো করার নাম করে ছেলের কানে ফুসানি দিচ্ছে, কান ভাঙানি দিচ্ছে। আর ছেলে যখন মেয়ের বাড়ির তরফ থেকে আত্মীয় স্বজনদেরকে বাইরে একটু খাওয়াতে নিয়ে গেল তখন মা 10 মিনিট অন্তর অন্তর ফোন দিচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে এটাই যে মা খুব স্ট্রিক্ট পার্সন, মা খুব কঠোর পার্সন, এটা বুঝতে হবে আমাদেরকে। বোঝা গেছে? তাহলে সুস্মিতা সেই সময় বৈশাখীকে বলেছিল যে বৈশাখী কে বলেছিল যে তোরা কি দেখা করবি আমার সাথে দ্বিতীয়বার, তার ছেলেরাই আসুক সেটা সে পছন্দ করে না, তোরা তো কোন দূরের ছাড়। মানে বুঝতে পারছেন দর্শকগণ কি পরিস্থিতি? তাহলে একটা কথা বলুন তো দর্শকগণ, বৈশাখী সে তো জানতো তার নিজের দিদির ওপরে মানে সুস্মিতার ওপরে ঠিক বিয়ের পরবর্তীকালে কতটা টর্চার চলছে। সেই সময় তার মা যে বলছে এখন যে আমরা কিছুই জানতাম না, কথাটা তো পুরোপুরি মিথ্যা। যে বলছে আমরা কিছুই জানতাম না এখন জানছি, এটা তো কথাটা পুরোপুরি মিথ্যা। তার বাড়ির লোক তো সবই জানতো, সব না জানলে হয়? এটা কিভাবে হতে পারে, তাই নয় কি? কিন্তু যার গেল তার গেল, তার কি হাসিল হলো? কেউ টাকা দেখলো, কেউ গয়না দেখলো, আর কেউ সম্পত্তি দেখলো, কেউ প্রাণটার দিকে তাকালো না, জানটার দিকে তাকালো না। আর যে জান দিয়ে ভালোবাসতো সে জান উজাড় করে দিয়ে চলে গেল সবার জন্য। এটাই হচ্ছে তফাৎ। ছেলেদের ভালোবাসা যে কতটা পবিত্র হয়, কতটা চরিত্রবান হয়, সেটা এই পলাশ সাহাকে দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা, আজকে ভিডিও দেখে তোমরা আশা করি অনেক কিছু তথ্য বুঝতে পেরেছো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রেজোর সাথে। ততক্ষণের জন্য টাটা।